আপনারা বাড়িতে নিশ্চয় করবেন কিন্তু। আমি জলটাকে ঢেলে দিচ্ছি। যে জলটা আমি গরম হচ্ছে দেখুন, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা, তেল আমি উপর দিয়ে দিয়ে দেবো, তাহলে একটু ভাঙার ভয় থাকবে না চালটা। লবণটা দিয়ে দিচ্ছি। ইন্ডিয়া গেট চাল নিয়ে নিয়েছি 500 গ্রাম। দেখুন বন্ধুরা, একটা পাতিলেবুর রস আমি এটা দিয়ে দিলাম, পাতিলেবুটার খোসাটাও দিয়ে দিলাম। তাহলে এবার চালটা ভেজানো ছিল 10 মিনিট মতো, ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, ভাতটা আমার হয়ে গেছে, ভেজে নেব, কিশমিশটা ভেজে নেব। দেখুন কাজু কিশমিশটা ভাজা আমার হয়ে গেছে। এবার নুন হলুদ মাখানো আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়িটাকে ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, আমি সাদা তেলই ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে ভেজে নিতে পারেন। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার দেখুন গাজরটা ভেজে নেব, বিনসটাকেও দিয়ে দিলাম, একসঙ্গে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ক্যাপসিকাম গাজর ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন সুন্দর করে লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমি একটা ডিম ভেঙে দিচ্ছি, বেশি দেব না। এবার দেখুন একে একে করে আমি সব কিছু দিয়ে দেবো। লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার তুলে তুলে সবগুলোকে মিক্সড করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখুন টমেটোটা দিয়ে দিলাম। এবার দেখুন চালটা আমি এবার দিয়ে দেবো। যে ভাতটা করেছিলাম সেই ভাতটা আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। বিনস আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। ওই ডিমটা ভেজে রেখেছিলাম, ডিমটা দিয়ে দিলাম। আচ্ছা, কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার এই চিংড়ি মাছটাও আমি ঢেলে দিলাম।
দেখুন, একটু কেওড়া জল আমি 1 চামচ মতো ঢেলে দেবো। ব্যাস, উপকরণ দিয়ে বানাতে পারেন। কেন খেতে ইচ্ছে করলো বৃষ্টির দিনে, কি করব, ছেলে বায়না করলো তাই করে দিলাম ঘরেরই উপকরণ দিয়ে। একটা সুন্দর একটা সুস্বাদু একটা রেসিপি আপনারা বাড়িতে করবেন, এরকম করে খাবেন। কেশর ভিজিয়ে রেখেছিলাম, এবার ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো, সামান্য একটু দিয়ে দেবো। সামান্য একটু ঘি ছড়িয়ে দেবো ওপর দিয়ে। ব্যাস, আমার রেডি হয়ে গেল ফ্রাইড রাইস। এত সুন্দর লাগছে খেতে, তাহলে কত ভালো লাগবে। আপনারা বাড়িতে নিশ্চয় করবেন, কিন্তু করে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন। চ্যানেলটাকে দেখবেন আর এই বোনটাকে একটু ভালোবাসা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা দেখবেন, দেখে একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।